বলতে এখন বাধ্য হচ্ছি, জুলাই আন্দোলনকে সমর্থন করা আমার জীবনের সবচেয়ে বড় ভূলছিলো। সাধারণ জনগণের ইমোশনকে কাজে লাগিয়ে নিজেদের ফায়দা উঠিয়েছে সবাই। বাংলাদেশের মতো নোংরা রাজনীতি আর অসভ্য জাতি পৃথিবীর কোথাও নেই। সবাই এক ক্ষমতালোভী। আগে ক্ষমতার অপব্যবহার একদল করতে পারত, আর এখন আমরা সবাই রাজা, সবার হাতে ক্ষমতা। আগে একদল লুটতো, এখন সবাই মিলে লুটছে। 90 ভাগ হয়ে গেছে হিংস্র পশু, আর 10 ভাগ মানুষ যে টিকে আছে এদেরও দেশ ছেড়ে পালাতে বাধ্য করবে। শুধু শুধু নিষ্পাপ প্রাণগুলো গেল না? কোনো স্বপ্ন দেখিয়ে এতগুলো মানুষকে রাস্তায় নামিয়েছিলেন সমন্বয়ক ভাইরা। আপনারা এখন কি করছেন? আমাদের হতাশ কেন করছেন? আমরা কোনো স্বার্থ হাসিল করতে আপনাদের সমর্থন করি নাই। আমরা তখনও শান্তি চেয়েছি, এখনও শান্তি চাই। আল্লাহর রাস্তে যদি দেশ সামলাতে না পারেন, দেশের মানুষের নিরাপত্তা দিতে না পারেন, ক্ষমতা ছাড়েন। অন্যায়কে অন্যায় বলতে শিখুন। নিজের দেশের মানুষের কাছে নিজেদের জীবনের নিরাপত্তা নেই, এর থেকে দুঃখজনক বিষয় আর কিছু হতে পারে না।